সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব হচ্ছে বিজ্ঞান বই নিয়ে, কোন বিজ্ঞান বইটা ভালো। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে সায়েন্স ককটেল আপনার হচ্ছে আর ওরাকল। সো অনেকে তার কমেন্টে জিজ্ঞেস করেছিলেন যে জর্জের এমপি থ্রিটা কেমন এবং হচ্ছে আপনার যে সায়েন্স আওয়ার আছে সে বইটাও কেমন। আসলে বইগুলো আমি সবগুলোই দেখেছি এবং আমার কাছে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তিনটা আছে। তাছাড়া আপনার হচ্ছে সায়েন্স আওয়ার রিটেন বইটাও আমার কাছে আছে, তাছাড়া আমি দেখেছি বইটা। তো আমি যদি এই তিনটা বই আপাতত যেটা আছে সামনে আপনাদেরকে একটু এক পলক দেখাই, তাহলে বই কিনতে আপনাদের সুবিধা হবে। সো যেটা ওরাকল, এটা হচ্ছে আপনার জনপ্রিয় একটা বই ছিল এক সময় বিজ্ঞানের জন্য। এইখানে ডিটেলস আকারে খুবই সুন্দর, মানে সুন্দরভাবে আলোচনা করা থাকে, ডিটেলস দেওয়া থাকে, ঠিক আছে। এখানে ডিটেলসের জন্য ভালো, আপনারা একটু দেখুন, আমি জাস্ট একটু দেখাচ্ছি। সো এইখানে একটু আমি একটু জিনিস বলে রাখি যে এইখানে BCS প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো লাস্টে দেওয়া থাকে বিশ্লেষণ সহকারে। হ্যাঁ, একটু দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওরাকলের একটা আপনার প্লাস পয়েন্ট ওরাকল বইয়ের। এখন যদি আমরা ছোট্ট করে একটু ভিতরে যাই, ওকে, এখানে দেখুন ভৌত বিজ্ঞানের উন্নয়ন। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে পদার্থ বিজ্ঞানের কয়েকজন বিজ্ঞানীর অবদান, এখানে ডিটেলস দেওয়া তাদের সম্পর্কে, ডিটেলস বলতে একটি শর্ট ডিটেলস আর কি। সো তারপর হচ্ছে আপনার বিগত সালের কোশ্চেন এখানে অ্যাড করা, এটা হচ্ছে আপনার ওরাকল, আপনার খেয়াল করে দেখতে পাচ্ছেন। সো এইখানে এই বইটা আসলে সবার জন্য কেনা, দেখুন এই বইটা আসলে আমার মনে হয় না যে সবার জন্য উপযুক্ত, ঠিক আছে। কারণ কি? কারণ আমি যাচ্ছি, তো আপনি একটু দেখুন, আমি দ্রুত শেষ করব। রসায়ন বিজ্ঞানের উন্নয়ন, এখানে মোটামুটি আলোচনা করা ডিটেলস। তারপর হচ্ছে আপনার তথ্যকণিকা দেওয়া থাকে, এটা একটা প্লাস পয়েন্ট, ওকে। সো তারপর দেখতে পাচ্ছেন বিগত সালের কোশ্চেন ওই চ্যাপ্টার ভিত্তিক, ওকে। এটা হচ্ছে ওরাকলের আপনার হচ্ছে ফেসার। যদি আমরা একটু জর্জের এমপি থ্রি যেটা আছে দৈনন্দিন বিজ্ঞান, এটার মধ্যে একটু যাই। সো আমরা কিন্তু বলছি না কোনো বইটাই আসলে খারাপ, সব বইগুলোই ভালো এবং সব বইয়ের আলাদা আলাদা কি থাকে, একটা একটা বৈশিষ্ট্য থাকে। সো পদার্থের অবস্থাও তাদের পরিবর্তন, দেখুন এখানে আলোচনা করা ডিটেলস ছবি দেওয়া আছে, যেগুলো খুবই ভালো, ছবি দেওয়া থাকলে খুবই ভালো আসলেই। সো এখানে দেখুন, তারপর হচ্ছে বিগত সালের BCS বা বিভিন্ন জবের কোশ্চেন কিংবা আপনার হচ্ছে ইউনিভার্সিটির কোশ্চেনও কিন্তু এখানে অ্যাড করা থাকে। সো দেখা যাচ্ছে মোটামুটি আপনাদের একটা ধারণা হয়ে গেল, এবং ব্যাংকের কোশ্চেন একসঙ্গেই দেওয়া থাকে, সেটা হচ্ছে আপনার এই যে জর্জের এমপি থ্রি।
আপনারা দেখতে পাচ্ছেন পদার্থের শ্রেণী বিভাগ, আপনার বিভাগ যেটা আছে ক্লাসিফিকেশন অফ ম্যাটার, পদার্থ, মিশ্রণ, খাঁটি বস্তু। তারপরে দেখুন এইভাবে ডিটেলস দেওয়া, তারপর সেখান থেকে বিগত সালে কোশ্চেন। এখন আমার কাছে পার্সোনালি যে বিষয়টা মনে হয় যে আমাদের কাছে যারা আসলে বিজ্ঞানটা বেসিক নাই, আর্টস বা কমার্স থেকে আসছে, তাদের জন্য আসলে সুন্দরভাবে উপস্থাপন করা, যাতে করে আমার পড়তে ভালো লাগে এবং ল্যাঙ্গুয়েজটা ইজি হয়, যাতে বুঝতে সুবিধা হয়। ওই ধরনের বই আসলে বিজ্ঞান এখনও বাংলাদেশে লেখছে কিনা কেউ জানি না, সবগুলো লেখা থাকে দেখা যাচ্ছে একাডেমিক লেভেলের। ওকে, সো এখন যদি আমরা আসি আশরাফুল সায়েন্স ককটেল প্রিলি যেটা আছে, এখানে একটা প্লাস পয়েন্ট দেখুন, এখানে হচ্ছে আপনার হিউজ এমসিকিউ পাবেন। আমি আবারও রিপিট করছি, এত পরিমাণ এমসিকিউ যে আপনি কল্পনা করতে পারবেন না, অন্য দুইটা বইয়ে পাবেন না। ওকে, জাস্ট আমি একটু দেখাচ্ছি ভৌত বিজ্ঞান। এখানে দেখুন ভৌত বিজ্ঞানের উন্নয়ন, ওখানেও আমরা দেখেছিলাম। আর এই দুইটা বইয়ের আসলে ওরাকল এবং এই যে আপনার আশরাফুল সায়েন্সের একটা রিভিউ আছে, আপনার চাইলে দেখে নেবেন। সো ভৌত বিজ্ঞানের উন্নয়ন, এখানে দেখুন যারা অবদান রেখেছেন এবং খুবই শর্টকাটে, থেলিস বিজ্ঞানের জনক বলা হয়, সূর্যগ্রহণ সম্পর্কিত ভবিষ্যৎবাণী করেন। এবং এই যে জাস্ট এখানে একটু খেয়াল করুন, ঘর এঁকে অর্থাৎ রো বা কলাম করে করে সুন্দরভাবে উপস্থাপন করছেন আশরাফুল ককটেলে, সায়েন্স ককটেলে। এবং আপনার এখানে দেখুন এই অধ্যায় থেকে যে বিগত BCS এর কোশ্চেনগুলো আলাদা করা, পিএসসি অন্যান্য পরীক্ষা আসা প্রশ্নগুলো আলাদা করা এবং বিখ্যাত যন্ত্রের আবিষ্কার, মানে তারপরে আবার টপিক ভিত্তিক আলাদা আলাদা করা, বৈজ্ঞানিক যন্ত্র তার ব্যবহার, এমসিকিউ দেখুন হিউজ এমসিকিউ। সো ভৌত রাশি ও পরিমাণ, সরি পরিমাপ। সো ভৌত রাশি সম্পর্কে দেখুন এখানে জাস্ট আপনার আলোচনা করা, খুবই শর্টকাট আলোচনা করা এবং সুন্দরভাবে সাজানো হচ্ছে আশরাফুল সায়েন্স ককটেল যেটা প্রিলে এটাতে। সো এখানে দেখছেন বিগত সালে BCS এর প্রশ্নগুলো আলাদা করা, তারপর পিএসসি অন্যান্য পরীক্ষা আসাগুলো। এখানে দেখুন ভৌত রাশি, ভৌত রাশি থেকে যেগুলো এসেছে সেগুলা, পরিমাপ থেকে যেগুলো এসেছে সেগুলা, আর এখানে দেখুন যে পরিমাপ যন্ত্রপাতি থেকে যে কোশ্চেনগুলো এসেছে সেগুলো হচ্ছে উপস্থাপন করা। তো যদি আমি একটু সামারি বলি, বেশি কথা না বাড়িয়ে, সেটা হচ্ছে আপনার সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নোট আকারে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নোট আকারে উপস্থাপন করছেন, সেটা হচ্ছে আপনার আশরাফুল সায়েন্স ককটেল যেটা আছে এই বইটাতে। দুই নম্বর কথা হচ্ছে এই বইটাতে আপনার হিউজ এমসিকিউ পাবেন। তিন নম্বর হচ্ছে আপনার BCS এর কোশ্চেন, অন্য অন্য কোশ্চেনগুলো আলাদা করা। চার নম্বর হচ্ছে শব্দ বা তরঙ্গ অর্থাৎ টপিক ভিত্তিক আলাদা আলাদা আপনার এমসিকিউগুলো দেওয়া। আচ্ছা, সো আমরা সাধারণ বিজ্ঞান যেটা ওরাকল আছে এর মধ্যে কি পাইলাম যে এটাই আলোচনা বিস্তারিত, ঠিক আছে, BCS কোশ্চেন যেগুলো আছে সেগুলো ডিটেলস আপনার ব্যাখ্যা করা। দেখি তো সায়েন্স যেটা আছে এটা আছে কিনা। হ্যাঁ, এটাই তো আছে যে লাস্টে দেওয়া আছে বিগত সালের যে BCS কোশ্চেনগুলো আপনার হচ্ছে বিশ্লেষণ করা। ওকে, তাহলে আমরা যেটা পাইলাম এইখানে, এবং হচ্ছে কোশ্চেন। আচ্ছা, এইখানে আশরাফুল যেটা করছে, আমি দেখলাম ওখানে বিভিন্ন নার্সিংয়ের কোশ্চেন অ্যাড করা বা অ্যাডমিশনের কোশ্চেন অ্যাড করা, যেটা আসলে মানে সবার জন্য উপযুক্ত না, কারণ ওইগুলো অ্যাড করার কোনো মানেই নেই। তবে যারা আসলে ওই লেভেলের মানে Admission দিবেন তাদের জন্য আবার উপযুক্ত। তো যেটা বলছিলাম যে ওরাকলে আপনার অত এমসিকিউ নাই, বাট বিস্তারিত আলোচনা করা, ঠিক আছে। তবে অত সুন্দরভাবে সাজানো না যেভাবে সাজানো হচ্ছে আপনার আশরাফুল। ওকে, mp three যেটা আছে আপনারা এটার সঙ্গে অনেকেই পরিচিত। এইখানে যে সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা, এখানে আপনার হিউজ পিকচার ইউজ করা হয়েছে। তো যারা আসলে বিজ্ঞানের ছাত্র না, স্টুডেন্ট না, তাদের জন্য এই পিকচারটা আপনার কি করে হেল্প করে। সো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যেটা একটা প্লাস পয়েন্ট। দুই নম্বর কথা হচ্ছে এইখানে কোশ্চেনগুলো আলাদা করা না, আপনার BCS এর কোশ্চেন বলেন, এই যেমন হচ্ছে এখানে দেওয়া আছে ছত্রিশতম BCS, নিচে দেওয়া দেখা যাচ্ছে বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলীর কোশ্চেন, আবার নিচে দেওয়া আছে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে কোশ্চেনটা। সো তার মানে এটা হচ্ছে মিক্সিং, ঠিক আছে। আর যদি বলি এটা একটু শর্ট অন্য বইয়ের তুলনায় আমার কাছে পার্সোনালি মনে হয়েছে একটু মানে অন্য অন্য বইয়ে যেগুলো হিউজ এখানে একটু বেশি শর্ট। তো যদি আমাকে র্যাঙ্কিং করতে বলেন তাহলে আমি এক নাম্বার রাখবো সায়েন্স ককটেল প্রিলে যেটা, আর এই দুইটা বইয়ের মধ্যে আমি একটু কনফিউজিং যে কোনটা আসলে বেশি ভালো, ঠিক আছে। তো আপনারা আসলে এই দুইটা বইয়ের মধ্যে আপনারা র্যাঙ্কিং করেন কোনটা ভালো, আপনার হচ্ছে ওরাকল না হচ্ছে জর্জের, যাতে করে বাকিরাও জেনে নিতে পারে। আর আমার এই যে চিন্তাভাবনা বা এই যে রিভিউ, এটাই যে অথেন্টিক, এটাই যে আপনার একশো পার্সেন্ট খাঁটি, এটি একদমই নয়। আপনার যাচাই বাছাই আছে, দোকানে যাবেন, অনলাইনে বই দেখবেন, তারপর আপনি আপনার জন্য যেটি উপযুক্ত সেটি কিনবেন। সো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।